Happy birthday to you, happy birthday to you. হ্যাঁ, কালকে ম্যান্ডির বার্থডে ছিল, বিলেটেড হ্যাপি বার্থডে। কালকে আমি কোনো ভিডিও করিনি, একটা ভিডিওর পর ঠান্ডা প্রচণ্ড পড়ে গেছে, এখন ভিডিও টিডিও কিছুই করতে এতটা মন চাইছে না, দিন ফুরিয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কোন দিকে ফুরিয়ে যাচ্ছে। বাট ম্যান্ডি যতই আমাকে লাইক না করুক, আমাকে ওর বার্থডে উইশ করাটা আমার কর্তব্য, কারণ আমরা কেউ কারোর শত্রু না, সেটা ম্যান্ডি হোক বা যেই হোক, যাকে নিয়ে ভিডিও করি না কেন, এই পাপি পেটকা সওয়াল। তো ম্যান্ডির বার্থডে দেখলাম দারুণভাবে সোনা দাদা ভাই দিদি বৌদির বাড়িতে হয়েছে, নানা রকম খাওয়া দাওয়া হয়েছে। এবং ম্যান্ডি নাকি ছোটোবেলার থেকে কখনো ওরকম থাল সাজিয়ে ওই যে 5 রকম ভাজা পায়েস, যেটা সাধারণত বার্থডে গার্ল বয়দের দেওয়া হয় বাঙালি বাড়িতে মেনলি, না নন বেঙ্গলি বাড়িতে এরকম সিস্টেমটা নেই, ওই এত ভাজা তরকারি গোল করে বসে মানে ফিলিং সামথিং যে তুমি আজ কিছু একটা, সেটা বাঙালি বাড়িতেই হয়। তো ম্যান্ডির দাদা বৌদি এবং অবশ্যই দাদার মা ম্যান্ডিকে ফিলিং গ্রেট একটা ইসে করলো। তবে এটাও ঠিক, মেশামশাই থাকতে কিন্তু মেশামশাইও ম্যান্ডির বার্থডে করেছিল, আমার পরিষ্কার মনে আছে। গত বছর করতে পারেননি, এর আগের বছর করেছিলেন এবং অনেক কিছু ম্যান্ডিকে ডাইনিং টেবিলে বসে ম্যান্ডিকে খাওয়ানো হয়েছিল। রাত্র 12টার সময় তো এর আগে সোমেনই করে কোলে নিয়ে ওকে, মানে 2022-এর কথা বলছি, কোলে নিয়ে ওকে অনেক কিছু দেওয়া করেছিল, এটা 2022-এ। তারপর মেশামশাই করেছিলেন বার্থডে এবং ম্যান্ডি বলেছিল, আমার তখনই মেশামশাইয়ের জন্মদিনটা মুখস্থ হয়ে গেছে, বাবা ভালো হয়েছে, যদি ভালো লাগে তাহলে জামাই ষষ্ঠী আর বড় করে করব। মেশামশাই বলেছিল 2022-এর কথা, কিচ্ছু ভুলিনি। মেশামশাই এখানে এত ভিডিও করেছি, প্রায় সময় মেশামশাই কথা এখনও মনে হয় যে তোমরা ভাবো না আমরা শত্রু হয়ে যাই, শত্রু হই না গো। ভার্চুয়াল ফ্যামিলি কথা বলতে দেখতে দেখতে না ওরা আমার খুব আপন হয়ে যায়। তারপরে মেশামশাইকে ম্যান্ডি বলেছিল দাঁড়াও দাঁড়াও, আগে 13 জানুয়ারি আসতে তো দিক, তারপর ষষ্ঠীটাকে 13 জানুয়ারি 2023-এর জন্মদিনটা মেশামশাই ম্যান্ডি বিশু করেছিল, বাবাকে গিফট দিয়েছিল ওই ইন্ডাকশানটা, মেশামশাই কী খুশি হয়েছিল। কিন্তু 2023-এর ষষ্ঠী মেশামশাই করতে পারেনি, এর আগেই ম্যান্ডি হাওয়া হয়ে গেছিলো। আর 2023-এর বার্থডেটাও সেরকম হয়নি, কারণ মেশামশাই অসুস্থ ছিল। কিন্তু আমার মনে আছে সৌমেন সে আংটি দিয়েছিল, for ever for ever, gift for ever, কখনো তুমি এটা খুলবে না। আর ম্যান্ডিকে দিয়েছিল, আর ম্যান্ডিও সোমেনকে একটা গিফট দিয়েছিল, কারণ ম্যান্ডিকে ওই বছর মে মাসে সোমেনের বার্থডে গিফট দেওয়া হয়নি। তো আবার একদম আংটিটা একদম মাপে মাপ লেগে গেছিলো, সোমেন অবাক হয়ে গেছিলো, কি করে তোমার আংটিটা মাপে মাপ, তোমার মাপ আবার আমি জানবো না। তো এই সিনগুলি না ম্যান্ডি মনে আছে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা বছরের তোমার ভিডিও তোমার যেটুকু মুখস্থ থাকে এর অনেক বেশি মুখস্থ থাকে আমাদের। 13 জানুয়ারি মেশামশাইয়ের বার্থডে ডেটটা আমি বোধহয় ভুল বলিনি, আমি বোধহয় ঠিকই বলেছি। তো এইগুলি না মনে থাকে কখন কি। এবং একবার ওই পায়েসটা একটু খারাপ করেছিল সোমেন, বাট চেষ্টা তো করেছে, চেষ্টাটাকে, এফোর্টটাকে তুমি বলছো হ্যাঁ আরেকটু কী হলে ভালো হতো, তো সেরকমভাবে চেষ্টা করেছে বউয়ের জন্য পায়েস বানিয়ে কেক কাটিয়ে সেভাবে বার্থডেও করেছে প্রথম। এবং যেটুকুনি সোমেন পারে সেটুকুন করেই কিন্তু বার্থডে সবসময় করেছে। তো এইবারের ম্যান্ডি বার্থডেতে একদম হিউজ সেলিব্রেশন, যেহেতু দারুণ একটা বাড়িতে আছে, স্বাভাবিক সেই বাড়িতে ম্যান্ডি গেস্ট হিসাবে গেছে। এবং ম্যান্ডি শুধু গেস্ট বললে ভুল, সেই বাড়িতে ম্যান্ডি সেলিব্রিটি গেস্ট, তাই না? সেলিব্রিটি গেস্ট এরকম বানতা হ্যায়, বানতা হ্যায়, যে আমাকে একটা রোজগারের পথ করে দিচ্ছে, যার দৌলতে আমি টাকা রোজগার করতে পারছি, তার জন্য করবো না? ম্যান্ডি আমার বাড়িতে আসলে আমিও এরকম বার্থডে করবো। রান্না করতে না পারি অত পদ আমি বাইরের থেকে নে 5 রকম ভাজা করবো, বাকিটা আমি খাইয়ে দেবো। যাই হোক, একটা মজা করলাম, don't take it seriously. তারপর যেটা হলো সেটা হলো ম্যান্ডি খুব অসুস্থ হয়ে পড়েছিল, হসপিটালে গেছিলো, ইমার্জেন্সি গেছিলো, ইঞ্জেকশন নিতে লেগেছিলো, কারণ ওর একটা ফ্যাটি লিভারের প্রবলেম আছে। এবং আগের দিন ম্যান্ডি অনেক কিছু খেয়ে ফেলেছে। ম্যান্ডি একটু খাওয়ারটা উল্টোপাল্টা ভীষণই খায়, ফ্যাটি লিভারের জন্য এরকম ব্যথা হয়, তারপরেও কিন্তু ও এইটাকে বন্ধ কখনোই করে না, উল্টোপাল্টা খেতেই থাকে। আর এই পেট খারাপ, বমি, এগুলি আমার মনে আছে, ওই যে কোথায় গেছিলো 2022-এর মে মাসে সেই পাহাড়ে, তখনও কিন্তু ম্যান্ডি অসুস্থ হয়ে গেছিলো। হ্যাঁ, একদম মুড়ি জল মুড়ি জল খেতে খেতে দিন গেছে। তো উল্টোপাল্টা খাওয়ার খায়, অসুস্থ হয়ে যায়। তো ম্যান্ডিকে আজ মানে তখন থেকে 2022 থেকে কিন্তু এই দিকটাই টানছে, এই কুচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, এই দিক মানে এই সাইডটা নর্থ বেঙ্গলই টানছে বারবার বারবার বারবার, একই সুর যখন তোমায় কাঁদায়। তো যাই হোক, সবটাই মজা করলাম, ম্যান্ডিকে ওই দিকটাই টানছে। তারপরে বললো হসপিটালে ভর্তি হতে লাগলো। সত্যি কথা, বার্থডের দিন হসপিটালে ভর্তি করা আর এইরকম পেইন কোনো জায়গায় গিয়ে হওয়াটা নিশ্চয়ই বাঞ্ছনীয় নয়। প্লাস তোমার ওইখানে ওরা জানাশোনা লোক ছিল বলে, ওই এলাকার ছিল, তোমার অসুবিধা হয় নাই। তুমি যদি আননোন প্লেসে আসতে, যেখানে তোমার জানাশোনা কেউ নেই, তাহলে রিয়েলি it is problematic. কোথায় কোন হসপিটাল আছে, কোথায় কি ভর্তি করা হবে, এটা খুবই মানে অস্বস্তিকর পজিশন। যাই হোক, যেখানে যা যাবে, যখন যা খাবে, একটু ভেবেচিন্তে খাবে, কারণ আজকাল স্যুট হয় না অনেক কিছু। ফ্যাটি লিভার ব্যাপারটা আজকাল ফ্যাটি লিভার ঘরে ঘরেই আছে, আমারও আছে, যদিও আমি সেরকম একটা মানে মানি না, আমিও সব কিছুই খাই, তবে হ্যাঁ এই হারে হয়তো খাই না, কিন্তু খাই। তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, take care, God bless you. আশা করছি 2025 তোমার অনেক ভালো কাটবে। মাকে নিয়ে এসেছো, বাবার এক বছরের শ্রাদ্ধ হয়ে যাবে এবছর, তো তোমার 2025টা আশা করছি ভালো কাটবে। চালিয়ে যাও, দারুণ দারুণ রোমান্টিক রিল দিচ্ছ। উফ, কিশোরী কিশোরী দেখে তো আমি ফিদা হয়ে গেলাম, সত্যিই মনে হলো তুমি কিশোরী হয়ে গেছো। দারুণ হয়েছে রিলসগুলি, ভালো থেকো, সুস্থ থেকো। এবার আসছি মিতু তানিশের কথায়। মিতু তানিশ, মিতু আমি যখন লাইভটা করছিলাম, আমি অনেকদিন ধরে লাইভ করি না, লাস্ট লাইভের দুদিন আগে এসেছিলো, ও বলেছিল দিদি একটু আশীর্বাদ করো। তোমরা জানো মিতুকে আমি ফার্স্ট চাইল্ড হওয়ার সময় আশীর্বাদ করেছিলাম, সেকেন্ড চাইল্ডের সময় আমার ভরপুর আশীর্বাদ ছিল। এইবার সেকেন্ড চাইল্ড হলো এবং খুব ভালোভাবে হলো। অবশ্যই সিজারিয়ান হয়েছে, কিন্তু সিজারিয়ান হলেও ভালো, সুস্থ আছে, মা এবং বাচ্চা সুস্থ আছে। এখন কথা হচ্ছে মিতুর কি হয়েছে, ছেলে না মেয়ে? আমি আশীর্বাদ করেছিলাম যাতে মেয়ে হয়, কারণ প্রথমটা তো ছেলে আছে, রিপিট টেলিকা যাতে না হয়। তো মনে হচ্ছে না আমার মেয়ে হয়েছে বলে, আমার মনে হচ্ছে ছেলে হয়েছে। আবার তানি সেটা গিমিক করার জন্য কি চেয়েছিলাম কি হয়েছে সবই ভগবানের ইচ্ছা, এমন করে একটা ডায়ালগ দিয়েছে। সেই ডায়ালগটা হতে পারে আমাদেরকে মুখটা ঘুরিয়ে দেওয়ার জন্য। অনেক রকম চালাকামি ব্লগাররা করে, কিন্তু তানিশ খুব সুন্দরভাবে ঘরে এবং বাইরে ম্যানেজ করছে, ভীষণ ভাল লাগছে। ছোট বাচ্চাটা, মানে বড় বাচ্চাটা, ছোট বাচ্চা তো না, এখন বড়, মানে আমার মিতাংশ না, কান্নাকাটি করছে, উদাস মনে কাউকে খুঁজছে, এটা তো স্বাভাবিক। ও কাকে খুঁজছে, কেন খুঁজছে, মাকে খুঁজবে। যখন মা বাড়িতে আসবে তখনও আরও বেশি কষ্ট পাবে, যখন দেখবে মার কোলটাতে আরেকটা কেউ দখল করে আছে। হ্যাঁ, এই সময়টা না খুব প্যাথেটিক, কারণ এই পরপর দুটো বাচ্চা হলে পরে বড় বাচ্চাটা অনেক সময় নিজেকে মনে করে যে আমি আমার দিকে, আমি হয়তো আমার ভালোবাসার জায়গাটা কেউ নিয়ে নিয়েছে। আবার অনেক সময় এরকম হয়, অনেক মারা, আমি জানি, আমার জায়ের আপন দিদির কথা বলছি, ওনার 1.5 বছরের মাথায় সেকেন্ড চাইল্ড হয়ে গেছিলো। হওয়ার পর উনি সবসময় ভাবতেন বড় ছেলেটার সাথে ওনার কোনো ইনজাস্টিস হয়েছে, কারণ 1.5 বছর বাচ্চাটা হওয়ার পর ওই বড় ছেলেকে বেশি দেখতে পাইনি, তাই উনি ছোট ছেলেটা হলো, ছোটো ছেলেটা বেশি বড় ছেলেটাকেই বেশি। তো সত্যি সেই বাচ্চাটা একটু কষ্ট তো হচ্ছে, তবে হ্যাঁ মানে সত্যি আমার তানিশকে দেখে খুব ভালো লাগছে যে অ্যাজ এ ফাদার ও সব দিক দিয়ে মেনটেন করছে। সকালবেলা যাওয়া, বাচ্চাটাকে রাত্র 1টাতে 3টে পর্যন্ত কান্না করছে, সেই বাচ্চাটাকে রাত 3টার সময় উঠে ব্যানানা খাওয়ানো, তারপর আবার ঘুম পাড়ানো, দুপুরবেলা সকালবেলা কোলে নিয়ে ঘোরা, আবার ওয়াইফের কাছে মানে মৃত্যুর কাছে যাওয়া, এবং সেখানে গিয়েও সেই পটল ভাজা দিয়ে। বুঝলাম না হসপিটালের কি মিলের ব্যবস্থা নেই? মানে হসপিটাল তো খাবার দেয় না, হসপিটাল পেশেন্টদের জন্য খাবার থাকে। আমার মনে হলো ওদের বাইরের থেকে খাবার কিনে এনে খাওয়ানো হচ্ছে, পেশেন্টদের তো খাওয়া হসপিটাল প্রোভাইড করে, কিন্তু এখানে বোধহয় সিস্টেমটা নেই। এটা খুব খুব মানে ক্ষতিকারক। কোথাকার কিসের থেকে এনে খাওয়া হচ্ছে, ক্যান্টিন থেকে হলেও একটু অসুবিধা না, পেশেন্টদের জন্য হসপিটালে যে খাবারটা দেয় এটা অনেক বেটার থাকে। সকালে দুধ কর্নফ্লেক্স দেয়, ডিম সিদ্ধ দেয়, দুপুরবেলা ভাত দেয়। ওরা জানে মানে আফটার সিজার কীরকম রান্না করতে লাগে, হালকা পাতলা করে খাবার দেয়। কিন্তু যেটা দেখলাম এটা আরও কষ্টকর যে ওখান থেকে গিয়ে ওকে খাইয়ে আনা। আবার মৃত্যু বলছিল ভীষণ মশা আছে, মশা থাকলে তো মুশকিল, বাচ্চার জন্য মুশকিল, মার জন্য মুশকিল, ভালো মশা আছে বলছে।
তো এইভাবেই থাকতে লাগবে, এগোতে লাগবে, কিছু করার নেই। তবে এই সময়টা সত্যি খুব হেকটিক, কামিং 3 মান্থস ভীষণই হেকটিক। মানে এক বড় জনই বড় হয় নাই, তার উপরে ছোট জন, তার উপরে আবার সিজার, তো এই টাইমটা ভীষণ হেকটিক। তো তবে লাকি তোমার দিদি আছে, মিতুর মামি আছে বাড়িতেও। এই কামিং 3-4 মাস অ্যাটলিস্ট তানিশের মাকে থাকতে লাগবে কনস্ট্যান্ট। যদি মিতু দুটো বাচ্চা দেখে তো রান্নাবান্নাটা ওনাকে সামলাতে লাগবে, এইভাবেই চলতে লাগবে। কারণ ছোট মানে পর পর হয়ে যায় একদিকে ভালো, একসঙ্গে বড় হয়ে যাবে, কিন্তু আবার একদিকে এর অবস্থা, এই সময়টা মানে মার অবস্থা কাহিল হয়ে যাবে আর কি, বিশাল ঝামেলা একটা হয়ে যায় এই টাইমটাতে। What ever may it is, হয়ে গেছে সুস্থভাবে, খুব ভালোভাবে হয়ে গেছে। তাড়াতাড়ি ওয়েট করব। আমি জানি এই কি ষষ্ঠীর আগে বোধহয় রিভিল করবে না বাচ্চা ছেলে না মেয়ে, তো ষষ্ঠীর পর্যন্ত আমাদের ওয়েট করতে লাগবে, বা ষষ্ঠী, গতবার তো ষষ্ঠীর সময় করেছিল বোধহয়, তো সেই ষষ্ঠী পর্যন্ত ওয়েট করতে লাগবে। 6 দিন গেলে পরে, মানে মিতু বাড়িতে গেলে পরে বোধহয় রিভিল করবে এটা ছেলে না মেয়ে। যাই হোক, আশীর্বাদ রইল। আর তানিশ, তোমার জন্য এখন অনেক অনেক জিম্মেদারি বেড়ে গেল। তোমাকেও 3 মাস তুমিও ঘরের বাইরে না যাওয়াটাই বেটার, কারণ কামিং 3 মান্থস মিতুর সঙ্গে সঙ্গে থাকা আর মানে ফ্যামিলি লাইফকে ফুল টাইম দেওয়া, as a father, as a husband, as a son, তিনভাবেই তোমাকে তোমার কাজ করতে লাগবে। মিতুকে তুমি একটু বলে দিও, মিতু তো আর ভিডিও এখন দেখবে না, বলে দিও যে আমি ওকে অনেক অনেক আশীর্বাদ দিলাম, কংগ্রেচুলেশন বললাম। আর বোনপু হোক বা বোনঝি হোক, যেটাই হোক, আমার কাছে দুটোই আদরের। তবে হ্যাঁ, বোনঝি হলে একটু বেশি খুশি হব, কারণ আছেই তো মিতাংশ তো আছেই, বাট যাই হোক, যেটাই হোক না কেন সেটা ভগবানের দান। আর হ্যাঁ, মিতুর দিকেও খেয়াল রেখো, কারণ দুই বাচ্চা সামলাতে সামলাতে দেখা যায় মিতুর দিকে খেয়াল রাখতে পারছে না, বাচ্চাই মূল হয়ে যাবে। কিন্তু মিতুও কিন্তু খুব তাড়াতাড়ি, এর জন্য ডাক্তাররা 3 ইয়ার্স গ্যাপ বলে, 3 ইয়ার্স পরে প্রেগনেন্সি, মানে দুটো বাচ্চার মাঝে 4 ইয়ার্স সময় মা সুস্থ ডেলিভারির জন্য। মিতুরও কদিন আগে গেছে ডেলিভারি, তারপর আবার এখন ডেলিভারি, প্লাস মিতুর হিমোগ্লোবিনের একটা কম ব্যাপার থাকে, হিমোগ্লোবিন কখনোই মিতুর বাড়ে না, তো সেই হিমোগ্লোবিনের ব্যাপারটাও দেখতে লাগবে, কারণ এই সিজার হলে তো অনেকটাই ব্লাড বেরিয়ে যায় না, সেখানে একটা ব্যাপার থেকেই যায়। তো সব কিছু মিলিয়েই বলবো congratulation again Mandy, belated happy birthday again Mitu and Tanish, congratulation. আর আমার সোনা বাবা অবশ্যই মিতাংশকে অনেক অনেক আদর, এবং যে নিউ বর্ন বেবি তার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ভালো থাকো, সুস্থ থাকো। আর তানিশ, বাচ্চাটাকে জন্য কিছু খেলনা ঘরে নিয়ে যাও, কিছু এক্সট্রা খেলনা দেখলে এই মোমেন্টে ওকে ভুলিয়ে রাখার জন্য, ওর মনটাকে একটু ইসে রাখার জন্য এক্সট্রা খেলনা দরকার। এমন কিছু খেলনা, বড় বড় গাড়ি যেগুলো খুব লাইক করে, একটু বড় গাড়ি, যেটাতে ও টাইম স্পেন্ড করতে পারবে, হ্যাঁ, একঘেয়েমি লাগবে না। লাগে এই যেই 4-5 দিন আরও থাকবে হসপিটালে, ততদিনের জন্য দুটো এক্সট্রা খেলনা যদি নিয়ে যাও, একদিন পরে এক নতুন খেলনা পেলেও খুশি হবে। ধর কালকেটা নিলে আবার দুদিন পরে একটা খেলনা নিয়ে গেলে, এই টাইমটা তোকে খেলনা দিয়ে দিয়ে ওর মনটাকে ভরে রাখতে পারলে ভালো হয়। দু তিনটা খেলনা এমন কিছু না, বেশি দাম পড়বে না, 200 টাকা করে নিলেও যদি তিনটা খেলনা দাও 600 টাকা। 600 টাকা কী যায় বাচ্চার খুশির কাছে, আনন্দের কাছে, হাসিটার কাছে? কিছুই যায় না। তো ওরকম খেলনা কিনে দিলে আমার মনে হয় ওর মার প্রতি মার যেটা ভ্যাকেন্সি সৃষ্টি হয়েছে ওটার থেকে ওর মনটা ভালো থাকবে। তুমি কোলে নিয়ে ঘোরাও, তুমি কোলে নিয়ে হাসাও, যত কিছু করো না কেন, ওই খেলনাতে দিনের বেলা মনটা ভালো থাকবে, একটু খেলবে টেলবে, রাত্রেবেলা টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়বে। একটু খেলনা টেলনা নিলে ওর মনটা ঘুরে যাবে, যে খেলনাটা নেই সেটা নিয়ে যাবে, তাহলে একটু খুশি হবে। এটা আমার পার্সোনাল ধারণা। অ্যাগেইন, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।